আজ খগেনের বাড়িতে তার শালাবাবু এসেছে। এক মাস পর তার বিয়ে, তাই তার দিদিকে সে তার বাড়ি নিয়ে যেতে এসেছে। ওহে আমার শালাবাবু, ঘরে আগে এসো, হাত মুখ ধুয়ে ঠান্ডা হয়ে ফ্যানের তলায় বসো। এলেই যখন মিষ্টি নিয়ে কিপটেমো আর করবো না। দিদির সব কেলোর কীর্তি চেপে আমি রাখবো না। দিদি তোমার মহারানী, দশটার সময় ওঠে, তারপরেও বেডটি দেব এটা আশা করেন। দিদি তোমার লক্ষ্মীমন্ত, রান্নাটাই বোঝে না। আমার জিভ খাবারে তাই স্বাদ আজকাল খোঁজে না। মায়ের সাথে ঠোকাঠুকি নিত্যদিনের স্বভাব। সংসার আমার ভরা ভরা, শান্তির শুধু অভাব। বাবা আমার বোবা থাকে বহু বছর থেকে, বাবার পথেই হাঁটবো আমি, বসবো যেদিন বেঁকে। তোমার জন্যে তোমার দিদি উঠেছে আজ ভোরে, তোমার জন্য নিঃস্ব হয়েছি বাজার করে করে। পিএনপিসি করতে দিদি বড্ড ভালোবাসে, মা আর বোন সব টপিকে নিশ্চিতভাবে আসে। তোমার দিদি বিয়ে করে ধন্য করেছে আমায়, রূপচর্চা শুরু করলে আর কে তাকে থামায়। সানস্ক্রিনটা সবার আগে, নইলে ট্যান পড়ে যাবে। স্কিন কেয়ার করতে করতে মাথা এবার খাবে। তোমার দিদির জেদের কাছে জিততে আমি পারি না, কখন তিনি রেগে যাবেন আজও আমি বুঝি না। তোমার দিদির বড্ড মেজাজ, আমি সব দোষেতে দোষী। তোমার দিদির শখ মেটাতে হিসেব খালি কষি। দিদিকে তোমার নিয়ে যাও ভাই কয়েকদিনের জন্য, তোমার দিদি ঘর না থাকলে হব আমি ধন্য। নিয়েই যখন যাচ্ছ তবে বেশ কয়েকদিন রেখো। বিয়ে করার কেমন জ্বালা এবার তুমি শেখো। তোমার বউও আসবে ঘরে আলতা রাঙা পায়ে, তুমিও এবার টের পাবে স্বামী হবার দায়।